চলুন আমরা আরেকটি কবিতা শুনি। আল্লাহ আমার রব দয়ালু পরম, আল্লাহ আমার রব দয়ালু পরম, তারই নামে শুরু করি সকাল সন্ধ্যা প্রতিক্ষণ। সূর্য তিনি তোলেন আকাশের বুকে, চাঁদ তারা রাখেন রাতেরই সুখে। বৃষ্টি দেন জমিনে, শস্য ফলে মাঠে, সাগরের মাছ গাছে ফল সবই তার সাথে। বৃষ্টি দেন জমিনে, শস্য ফলে মাঠে, সাগরের মাছ গাছের ফল সবই তার সাথে। তিনি দিলেন কোরআন সত্যর আলো, যার পথে চললে মিলবে জান্নাতেরই ভালো। নামাজ পড়ি রোজ আমি ভোর হতে রাতে, রোজা রাখি রমজান ঈদের খুশি পেতে। মা বাবার কথা শুনি করি সৎ কাজ, মিথ্যা বলি না, নেই কারো বিরাজ। যে রব এত দয়ালু ক্ষমার দরিয়া, তাকেই ডাকবো প্রতিদিন, করব না গাফিলা। যে রব এত দয়ালু ক্ষমারই দরিয়া, তাকেই ডাকবো প্রতিদিন, করব না গাফিলা, করব না গাফিলা। এই ছিল আজকের কবিতা।